রবিবার বহরমপুর গার্লস কলেজে শুরু হলো 3 দিন ব্যাপী শিক্ষার্থীদের উদ্ভাবিত হস্তশিল্প প্রদর্শনী ও মেলা উদ্ভাবনী চাল। উদ্বোধনে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর হেনা সিনহা, বাংলা বিভাগীয় প্রধান ডক্টর মধু মিত্র, কলেজ পরিচালন সমিতির সরকারি প্রতিনিধি স্বরূপ সাহা প্রমুখ। বহরমপুর গার্লস কলেজের ছাত্রীরা ছাড়াও চুয়াপুর বিদ্যানিকেতন, বহরমপুর মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুল, গার্লস কলেজের প্রাক্তনীরা সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিদ্যালয় এই প্রদর্শনী ও মেলায় অংশগ্রহণ করে। কি বলেছেন এই প্রসঙ্গে স্বরূপ সাহা, আমরা দেখব।
আজকে আমাদের গার্লস কলেজের তত্ত্বাবধানে আমাদের উদ্বোধনী মেলা, হস্তশিল্পের উপরে এই মেলাগুলো এখানে আমরা আজকে উদ্বোধন করলাম। আমাদের গভর্নিং বডির যিনি প্রেসিডেন্ট আছে শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, তার উদ্যোগে এবং আমাদের কলেজে যারা প্রফেসর আছেন এবং স্টুডেন্ট যারা আছেন সকলের উদ্যোগে আজকে আমরা এখানে গার্লস কলেজে যে হস্তশিল্পের যে মেলা উদ্বোধন করেছি, এখানে বিভিন্ন স্কুলের থেকে এখানে পার্টিসিপেট করছেন এবং আমরা আমাদের কলেজের যে সার্বিক ইনফ্রাস্ট্রাকচার আপনারা দেখেছেন, বিগত দিনে যে কলেজ ছিল, এই কলেজ বিগত দিনে আমাদের বি ক্যাটাগরি কলেজ ছিল, আজকে বর্তমানে আমাদের কলেজ এ গ্রেডে রূপায়িত হয়েছে। ন্যাকের যে ন্যাক ভিজিট হলো, ন্যাক ভিজিটের মধ্যে দিয়ে বর্তমানে আমাদের কলেজ মুর্শিদাবাদ জেলার শ্রেষ্ঠ কলেজ হিসাবে বর্তমানে অবতীর্ণ হয়েছেন। আমাদের নাড়ুগোপাল মুখার্জি, আমাদের যিনি এই কলেজের প্রেসিডেন্ট, তিনি সর্বদাই এই কলেজের মান উন্নয়নের জন্য, তিনি পাশাপাশি বহরমপুর শহরের চেয়ারম্যান, তিনি যেমন বহরমপুর শহরকে সুন্দরভাবে সাজাচ্ছেন, পাশাপাশি এই কলেজের ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে এই কলেজকে আরও আগামী দিনে একটা সুন্দরভাবে রূপ দেওয়ার যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে আমরা কিন্তু পাশ করেছি। তার উদাহরণস্বরূপ আমরা এই ক্যাটাগরিতে অবতীর্ণ হয়েছি। আমাদের এই ক্যাটাগরিতে যাওয়ার জন্য আমাদের কলেজে যারা প্রফেসর আছেন এবং যারা জুনিয়র যারা শিক্ষক শিক্ষিকারা যারা আছেন এবং আমাদের স্কুলে যারা প্রিয় ছাত্রীরা আছেন এবং প্রাক্তন ছাত্রী যারা আছেন, সকলের চেষ্টায় এবং গভর্নমেন্টের যারা সদস্য আছেন সকলের সহযোগিতায় আমাদের পৌরপিতা এবং আমাদের কলেজের প্রেসিডেন্ট তিনি সর্বদাই তার যে ইউনাইটেডভাবে সবাইকে নিয়ে চলার যে ইচ্ছা, সেই ইচ্ছার দরুন আজকে আমরা কলেজ একটা ভালো জায়গায় গিয়েছি। এবং হস্তশিল্প মেলা থেকে শুরু করে পঠন পাঠনের বিষয়টা আমাদের কলেজের যারা শিক্ষক শিক্ষিকা তারাই দেখেন, কিন্তু কলেজ ইনফ্রাস্ট্রাকচার এবং আগামী দিনে কলেজকে একটা ভালো জায়গায় নেওয়ার যে পরিকল্পনা, সেটা আমাদের জিবিতে পাশ হয় এবং জিবির সিদ্ধান্ত অনুযায়ী আমাদের কলেজ চলে।